আমাকে অনেকেই বলেছেন যে ঈশ্বরদী উপজেলার মুলাডুলির হাট দেখতে চাই, তাই আমি আজকে চলে আসলাম ঈশ্বরদী উপজেলার মুলাডুলি হাটে। সেই পুরাতন কড়ই গাছ, এই এখানে হাট বসে। শুধু এখানে না, এটা অনেক বড় একটা হাট বসে থাকে, বিশেষ করে সোমবারে বসে। তো আমি এখন আপনাদেরকে এই পুরোপুরি মুলাডুলি হাটটা ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মুলাডুলি ইউনিয়ন পরিষদ, এর পাশেই রয়েছে অনেকগুলো দোকানপাট। এখানে একটা হোটেলের মতো দেখতে পাচ্ছেন এবং এই সামনে রয়েছে ফটোস্টেটের দোকান, অর্থাৎ কারো ডকুমেন্টের কাজগুলা এখান থেকে তারা করে থাকে। এবং তার পাশ দিয়ে রয়েছে পিচ রাস্তা, এদিকে আড়ত রয়েছে, বেসিক্যালি কাঁচা আড়ত, কাঁচা বাজার, পেঁয়াজ রয়েছে। এবং আমি মাঝখান দিয়ে হাঁটছি, খোপ খোপ করা রাস্তা। এপাশে একটা ছোট্ট হোটেলের মতো রয়েছে, অর্থাৎ হাট বাজার করার শেষে অনেকে এখানে নাস্তা করে থাকে। আমার দুই পাশেই কাঁচা বাজারের আড়ত, পেঁয়াজ, আলু, কচু এগুলো ওখানে পাওয়া যায়, সব ভাগ ভাগ করা। এবং এই পাশে একটা চার স্টল রয়েছে, এই পাশের পুরাটাই কাঁচা বাজার। এখানে রয়েছে বিস্কুটের দোকান, অনেক প্রকারের বিস্কুট রয়েছে, খুচরা এবং পাইকারি বিক্রি করে। এদিকটাও রয়েছে বিভিন্ন মশলার দোকান, খাবারের রান্নার জন্য যে মশলাগুলো রয়েছে সেগুলো এদিকে রয়েছে। এই পুরোটাই মশলার আইটেম। এবং এই পাশটা একটা মেডিসিনের দোকান রয়েছে। আসলে একটা হাটের মাঝে মেডিসিনের দোকান থাকাটা খুবই ভালো। এবং সাথে রয়েছে বিকাশ, যারা বাজার সদাই করতে করতে টাকা শেষ হয়ে যায় এখান থেকে বিকাশ করতে পারে, বিকাশের টাকা নিয়ে নিতে পারে। এখানে একটা তেলের দোকান দেখতে পাচ্ছেন, তেলের কালেকশন এখানে। এবং ফলের দোকানও রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং পাশে রয়েছে বিভিন্ন মাছের আড়ত। সোমবারে হাট বসে, আজকে রবিবার ছিল যার জন্য হাট খুলে নাই। পুরোটাই কিন্তু মাছের আড়ত। এবং এই ফাঁকা জায়গাটা আসলে ফাঁকা থাকে না, এখানে পুরোপুরি হাটের সময় পুরোপুরি ভিড় জমে যায়, পা ফেলার জায়গা থাকে না। কিছু লোক দেখতে পাচ্ছেন মাছ বেচতেছে। আজকে স্বল্প পরিসরে টুকটাক মাছের আয়োজন। এখানে একটা আখের রস বেচতেছে। এবং এই পুরো ভিউটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই হাটে ঈশ্বরদীর এবং ঈশ্বরদীর আশেপাশের প্রচুর লোক এখানে আসে। এবং পাশে রয়েছে রাজাপুর হাট, যেটি মাছের জন্য বিখ্যাত। এখানে প্রত্যেকদিন সকালবেলা দেশের বিভিন্ন প্রান্তে মাছ পাঠানো হয়। এবং এপাশে চাচি পিঠা বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এবং এখানে দেখতে পাচ্ছেন এই হাটে যে পণ্যগুলো রয়েছে তার প্রত্যেকটি পণ্যের একটা মূল্য দিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা একটা ভালো দিক। আমি আজকে আপনাদেরকে এই মুলাডুলি হাটটি ঘুরে দেখালাম। যারা মুলাডুলিবাসী রয়েছেন তাদের প্রতি ভালোবাসা দিয়ে আমি শেষ করছি। এই মুলাডুলির যারা রয়েছেন তারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ, সালামু আলাইকুম।